সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই চরণদ্বয়ের লেখক কে? উত্তর মদন মোহন তর্কালঙ্কার। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? উত্তর মৃত্যুক্ষুধা। সঠিক বানান কোনটি? উত্তর তালব্য শ আকার সা তালব্য শ হ্রস্বইকার সু ডয় শূন্য র হ্রস্বইকার শাশুড়ি। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? উত্তর অনিলা দেবী। হাত টান বাগধারাটির অর্থ? উত্তর চুরির অভ্যাস। মুখ তোলা বাক্যাংশের বিশিষ্ট অর্থ কী? উত্তর প্রসন্ন হওয়া। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কী? উত্তর বেহায়াপনা। সঠিক বানান কোনটি? উত্তর কয় হ্রস্বইকার কু দন্ত্য স অনুস্বর দন্ত্য স কয় সংযুক্ত আকার র কুসংস্কার। কোনটি কাব্যগ্রন্থ? উত্তর শেষ লেখা। চোখ পাকানো বাগধারাটির সঠিক অর্থ কী? উত্তর ক্রোধ দেখানো। ইউসুফ জোলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছে? উত্তর শাহ মুহাম্মদ। যে মদের নেশা করে, এক কথায় প্রকাশ করুন। উত্তর মাতাল। হাতির বাসস্থান? উত্তর ফিলখানা। কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? উত্তর হাত গুটানো। কোনটা ঠিক? উত্তর বহিপীর নাটক। বাংলা ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? উত্তর মুহম্মদ শহীদুল্লাহ। মৃত্যুর আগে কবিতাটি কার? উত্তর জীবনানন্দ দাশ।
ভরাডুবির মুষ্টি লাভ বাগধারাটির অর্থ কী? উত্তর, কোনো ক্রমে প্রাণ রক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? উত্তর, মাত্রাবৃত্ত। যে জাতির জ্ঞানভাণ্ডারে শূন্য, সে জাতি ভাঁড়েও ভবানী, উক্তিটি কার? উত্তর, প্রমথ চৌধুরী। আমি বীরাঙ্গনা বলছি কী ধরনের গ্রন্থ? উত্তর, প্রবন্ধ। বাগধারার অর্থ নির্ণয় করুন। গোকুলের ষাঁড়। উত্তর, স্বেচ্ছাচারী। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর, অর্থতত্ত্বে। বিষাদ সিন্ধু কার রচনা? উত্তর, মীর মশাররফ হোসেন। অগ্নিবীণা কাব্যে কবিতার সংখ্যা কতটি? উত্তর, বারোটি। আধ্যাত্মিকা উপন্যাসের লেখক কে? উত্তর, প্যারীচাঁদ মিত্র। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে, বলেছেন প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি উপন্যাস? উত্তর, শেষের কবিতা। বাংলা ভাষায় ছন্দ কত প্রকার? উত্তর, তিন প্রকার। অ্যানাটমি শব্দের অর্থ শরীরবিদ্যা। দোভাষী পুঁথি বলতে কী বোঝায়? উত্তর, কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে রচিত পুঁথি। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর, ধ্বনি। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? উত্তর, ব্যথার দান। নিরানব্বইয়ের ধাক্কা অর্থ কী? উত্তর, সঞ্চয়ের প্রবৃত্তি।
বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? উত্তর দীনেশচন্দ্র সেনগুপ্ত। কোয়ার্টারলি শব্দের অর্থ কী? উত্তর ত্রৈমাসিক। পদাবলীর প্রথম কবি কে? উত্তর চণ্ডীদাস। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর তুর্কি। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? উত্তর রূপকথা। ভোর হলো দোর খোলো খুকুমণি উঠোরে কবিতার কবি কে? উত্তর কাজী নজরুল ইসলাম। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? উত্তর ভুসুকুপা। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর রাখালি। বিদ্রোহী কবিতা কোন সালে প্রকাশিত হয়? উত্তর উনিশশো বাইশ সালে। নদী ও নারী কার রচনা? উত্তর হুমায়ুন কবির। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? উত্তর পত্রিকা। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? উত্তর দীনেশচন্দ্র সেন। স্বভাবকবি বলা হয় কাকে? উত্তর গোবিন্দ দাস। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? উত্তর পথের দাবি। দিবাস্বপ্ন বাগধারার অর্থ কোনটি? উত্তর অলীক কল্পনা। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, এক কথায় কী হবে? উত্তর অনিবার্য। কোনটি বাতাস শব্দের সমার্থক নয়? উত্তর পাবক। সাবকনসিয়াস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল অবচেতন। সঠিক শব্দটি হবে চলাকালে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।